আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের তো প্রচুর মাংস খেতে হবে, তো আমি আজকে একটু প্রোটিন নিয়ে কথা বলবো। সামনে কোরবানির ঈদ আসতেছে। তা আসলে প্রোটিনটা আসলে হচ্ছে আমাদের একটা বিল্ডিং ব্লকস। এখানে অনেকগুলো এসেনশিয়াল আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। প্রোটিন একটা এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্টস এবং এটা হচ্ছে যে প্রায় 20টা, হ্যাঁ 20+ বেসিক বিল্ডিং ব্লকস, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিড 20টারও বেশি অ্যামাইনো অ্যাসিড, এটা দিয়েই আমাদের একটা প্রোটিন গঠিত হয়। যেমন হচ্ছে আমাদের মাসেল, এটা হচ্ছে মূলত স্কেলেটাল মাসেল, অন্যান্য মাসেলগুলো হচ্ছে প্রোটিন, হাড় প্রোটিনের তৈরি, স্কিন, আমার হেয়ার। হ্যাঁ, তো অনেকে আছে যে জানেই না যে চুল কি দিয়ে তৈরি হয়। তা আমাদের যে হেয়ার, এটার জন্য কিন্তু আমাদের প্রোটিন দরকার। তো আমাদের প্রোটিনের অভাবে আমার চুল পড়ে যেতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, হাড় ক্ষয় হতে পারে, মাসেল লস হয়। তো আমাদের প্রোটিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসেন যে এই যে অ্যামাইনো অ্যাসিড, এখানে আমাদের এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে, কন্ডিশনালি নন এসেনশিয়াল এবং নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে। এবং এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড বোঝাটা অত্যন্ত জরুরি। এখানে যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো দেখতে পাচ্ছেন, histidine, isoleucine, leucine, lysine, methionine, phenylalanine, হ্যাঁ, থ্রিওনিন, ট্রিপ্টোফ্যান, ভ্যালিন, এগুলো হচ্ছে আপনি কখনোই খাবারের মাধ্যম ছাড়া বডি নিজে এটা তৈরি করতে পারে না। তাইলে আমাদের এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডগুলো খাবার থেকে নিতে হবে, অর্থাৎ গুড কোয়ালিটি প্রোটিন আপনাকে খেতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক। যারা অনেকে আমরা মাংস খাচ্ছি না, মাংস খেতে ভয় পাচ্ছি, হ্যাঁ, বা মাংসতে ক্যান্সার হবে, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের যে জানা। এগুলো যেমন হচ্ছে আপনার ফিনাইল অ্যালানিন, এটা হচ্ছে যে কি নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে, হ্যাঁ, টাইরোসিন, ডোপামিন, এপিনেফ্রিন এবং norepinephrine enzymes and the production of other amino acids. মানে এটা হচ্ছে যে একটা নিউরোট্রান্সমিটার্স এবং হচ্ছে যে আমাদের এনজাইম, এগুলো হচ্ছে যে আমার ফিনাইল অ্যালানিন। তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে যে মাসেল গ্রোথটাকে স্টিমুলেট করে, রিজেনারেশন এবং এনার্জি প্রোডাকশন হচ্ছে ভ্যালিন। এই যে আমরা ব্রাঞ্চেড অ্যামাইনো অ্যাসিড অনেকে আমরা সাপ্লিমেন্ট খাই যারা জিম টিম করি, হ্যাঁ, বা BCAA, হ্যাঁ, ভ্যালিন। তাহলে এগুলো খুব গুরুত্বপূর্ণ মাসেল গ্রোথের জন্যে। এখন আমরা একটা ব্যাড অ্যাডভাইস দিই যে মুরব্বীদেরকে আমরা বলি বয়স হলে কম প্রোটিন খেতে হবে। তাহলে হবে কি, এমনিতে হচ্ছে একটা বয়স্ক লোকের আমার মাংস চলে যায়, অর্থাৎ কিনা মাসেল লস হয়। তার ভিতরে আমরা যদি তাকে প্রোটিন ইনটেকও কমিয়ে দিই, দেখেন স্টিমুলেট মাসেল গ্রোথ, এটা হচ্ছে যে কে করছে, এটা হচ্ছে যে ভ্যালিন, এটা হচ্ছে আপনার খাবার থেকে আসতে হবে, এটা বডি তৈরি করতে পারে না, এই জন্য এটাকে এসেনশিয়াল বলে। থ্রিওনিন, কোলাজেন এবং ইলাস্টিন। তো আপনারা যারা হাড়ের ক্ষয় রোধ করতে চান, চুলের গ্রোথের জন্য যাদের দরকার তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কোলাজেন এখানে আছে, হ্যাঁ, এবং হচ্ছে immune function, fat metabolism, immune function, এগুলোতে এটা কাজ করে। তারপর হচ্ছে ট্রিপ্টোফ্যান, এটা হচ্ছে সেরোটোনিন। আপনারা জানেন যে মন খারাপ থাকে, হ্যাঁ, আপনাদের যাদের অনেক সময় অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে SSRI দেওয়া হয়, সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর দেওয়া হয়, তাহলে এই সেরোটোনিন খুব গুরুত্বপূর্ণ এই নিউরোট্রান্সমিটারটা। এটা হচ্ছে যে আপনার স্লিপ অ্যান্ড মুড, আপনার অ্যাপেটাইট, এটার উপরে এটার প্রভাব। তো যাদের এটাতে প্রবলেম থাকবে তাদের কিন্তু এখানে এই সেরোটোনিনের যে উৎপাদন এটা কিন্তু আপনার সমস্যা হবে। তাহলে আপনি যদি পর্যাপ্ত সঠিক পরিমাণে প্রোটিন না খান, যে ট্রিপ্টোফ্যানের আপনার অভাব হয়, এগুলো মেইনলি অ্যানিম্যাল প্রোটিন থেকে আসে। অ্যানিম্যালটা এই জন্য খুব গুরুত্বপূর্ণ, মেইনলি হচ্ছে মাংস থেকে আসে। মিথিওনিন, রোল অফ মেটাবলিজম, যেমন ডিটক্সিফিকেশন, টিস্যু গ্রোথ আর absorption of zinc and selenium. এই যে জিঙ্ক, সিলেনিয়াম, এটার অ্যাবজর্পশন এবং ডিটক্সিফিকেশন, হ্যাঁ, এবং হচ্ছে যে টিস্যুর যে গ্রোথ এগুলো এবং মেটাবলিজম, এগুলোর জন্য মিথিওনিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসেল রিপেয়ারের জন্য লিউসিন, এটা হচ্ছে ব্রাঞ্চ চেইন অ্যামাইনো অ্যাসিড, হ্যাঁ, এই যে মাসেল রিপেয়ার। তাহলে আমরা যে ব্যায়াম করি, তাহলে এই যে মাসেলের সিনথেসিস, প্রোটিন সিনথেসিস এবং মাসেল রিপেয়ার, তাহলে ব্যায়াম করলে আমরা যে মাসেলটা ইনজুরি করি আমরা, এটা কিন্তু এটা রিপেয়ার হয়, এই জন্যে এই যে লিউসিন এটা খুব দরকার আমাদের শরীরের জন্য। Branch chain amino acid, isoleucine, এই যে muscle metabolism, immune function, haemoglobin production, এটা হচ্ছে আমাদের হিমোগ্লোবিন, যেটা হচ্ছে রক্তকে ক্যারি করে, আপনার রক্তের ভিতরে অক্সিজেনটাকে ক্যারি করে হচ্ছে যে এই যে হিমোগ্লোবিন, এই যে গ্লোবিনের যে অংশটা, এটা হচ্ছে আমাদের প্রোটিনের অংশ, তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইসিন, এই যে প্রোটিন সিনথেসিস, ক্যালসিয়াম অ্যাবজর্পশন এবং বিভিন্ন হরমোন, এনজাইম এবং কোলাজেন, ইলাস্টিন এবং ইমিউন ফাংশনে এটার ভূমিকা আছে। হিস্টিডিন হচ্ছে এই যে produce histamine, digestion, sexual function, sleep wake cycle, মানে এটা খুব ক্রিটিক্যাল। আপনার মায়েলিন শীত তৈরি করে, যে আমাদের যে প্রোটেকশনের জন্য আমাদের যে নার্ভের যে কাভারিংস আছে, তারপর হচ্ছে যে আমাদের নার্ভ সেলকে প্রোটেক্ট করা, হ্যাঁ, তো এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে আমাদের যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, এটা অবশ্যই আপনাকে খাবার থেকে নিতে হবে, বডি এটা তৈরি করতে পারে না। এই কথাটা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে যারা আপনারা fat মানে প্রোটিন খেতে যারা ভয় পাচ্ছেন, যারা গুড fat খেতে ভয় পাচ্ছেন, তাদের কিন্তু এটা ডেফিসিয়েন্সি থাকবে, কারণ আল্লাহ তাআলা নেচারের ভিতরেই এই প্রোটিনটা ফ্যাটের সঙ্গেই দিয়ে দিয়েছেন। তো যদি আমার ডেফিসিয়েন্সি থাকে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডে, হ্যাঁ, তাহলে আমার নার্ভাস সিস্টেম, আমার রিপ্রোডাক্টিভ সিস্টেম, আপনার ইমিউন এবং ডাইজেস্টিভ সিস্টেম সবগুলোই আপনার ক্ষতিগ্রস্ত হবে। এবং এটা অবশ্যই আপনাকে বডি তৈরি করতে পারে না, খাবারের সঙ্গে নিতে হবে। আমি বারবার এই কথাটা বলছি কারণ এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কেন আপনাকে মাংস খেতে হবে এটাই আসলে বোঝাতে চাচ্ছি। তাহলে সোর্সেস হচ্ছে, প্রথম সোর্স হচ্ছে যে গ্রাস ফিড রেড মিট। আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে ন্যাচারালি যেগুলো গ্রাস ফিড, যারা ঘাস খায়, ন্যাচারাল খায়, যারা সূর্যের আলোতে যায়, যাদের ভিটামিন ডি ভালো, যারা রোদ সানলাইটে যায়, এই ধরনের যে গরুগুলো যারা হেঁটে বেড়ায়, যাদের এক্সারসাইজ আছে, হ্যাঁ, যারা এক জায়গায় বাঁধা থাকে না, তা এটা হচ্ছে মিটের সোর্স, এটা হতে হবে। আপনি এই যেগুলো প্রসেসড মিট আছে, don't take, হ্যাঁ, প্রসেসড মিট খাওয়া যাবে না। বিভিন্ন সি ফুডস আছে, আমরা এই জন্য বলি যে সামুদ্রিক মাছগুলো আমরা খেতে। তারপর হচ্ছে যে ন্যাচারালি ঠিক একই রকম যে হাঁস মুরগি যেটাই খাবেন সেটা আপনার তার ঘুরে বেড়াতে হবে, ন্যাচারালি ন্যাচারাল খাবারগুলো খেতে হবে, নিজের খাবার নিজে সংগ্রহ করবে, সূর্যের আলোতে ঘুরে বেড়াবে, দৌড়ঝাঁপ করে বেড়াবে। ডিমটাও ওই দেশি মুরগির ডিম হতে হবে, দেশি হাঁসের ডিম হতে হবে। এবং যদি আপনি টক দই ঘরে তৈরি করেন, যে মিল্কটা এসেছে ওই যে গ্রাস ফিড যে গরু, সেখান থেকে যে মিল্কটা এসেছে সেটা দিয়ে আপনি টক দই তৈরি করে ঘরে তৈরি করবেন, হ্যাঁ, সেই ধরনের আপনাকে খেতে হবে। কিন্তু প্ল্যান্ট বেস যে প্রোটিনটা, এগুলো বেশিরভাগ হচ্ছে ইনকমপ্লিট প্রোটিন, কারণ এখানে সবগুলো থাকে না, অল্প কিছু আছে যেগুলোতে থাকে। বাট সবসময় মনে রাখবেন animal protein is the best source. হ্যাঁ, প্ল্যান্ট বেসড প্রোটিনগুলো হচ্ছে ইনকমপ্লিট, এবং এই যে ক্যাটাগরিতে, প্রোটিনের ক্যাটাগরিতে সবচেয়ে বেশি ভালো প্রোটিন হচ্ছে রেড মিট, যেটা হচ্ছে যে আপনার গ্র্যাভিটির এগেনস্টে যেটা আপনার চলে, যারা চলাফেরা করে, এটা হচ্ছে যে রেড মিট হচ্ছে সবচেয়ে good source of protein, vitamins and minerals. এই কারণে আমরা গরু খাসি খাবো। তবে আমরা কিভাবে খাবো সেটাতে আসছি। যেমন এখানে একটু কথা বলি যে রেড মিট এবং প্রসেসড মিট। তাহলে প্রসেসড মিটটার সঙ্গে রেড মিটের যে মেইন পার্থক্য, রেড মিটের কথা আমরা আগেই বললাম, হ্যাঁ, তো আমরা প্রসেসড মিটের কথা বলি যে এগুলো আসলে অনেকভাবে প্রসেস করা হয়। তো এখানে সল্টেড, স্মোকড, আদারওয়াইজ, মানে there are lot of preservatives, অনেক ধরনের, এবং গরুটা তৈরি করা, হ্যাঁ, অনেক এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড বের করে নেওয়া, তাদের যেন অনেক দিন থাকে, শেলফ লাইফ বাড়ে। তো আপনারা জানেন যে প্রসেসড কাকে বলে, এটা নিয়ে আমরা অনেক কথা বলেছি। তো যাই হোক, আমরা প্রসেসড মিট নিয়ে ভাববো না, চিন্তাও করবো না, সময় নষ্ট করবো না। আমরা কোনটা খাবো সেটা হচ্ছে আমরা গ্রাস ফিডটা খাবো, যেটা একটু আগে বললাম, রেড কালার। এখন রেড মিট এবং প্রসেসড মিট, এই দুটোর ভিতরে আমাদের যে পার্থক্য, এখানে দেখেন আপনারা বলেন যে গরু খেলে আপনার ক্যান্সার হয়, গরু খেলে হার্ট ডিজিজ হয়। তাহলে রেড মিটে খেলে যেটা গ্রাস ফিড, হ্যাঁ, যেটা রিয়েল, সেটাতে আপনার হয় না, হয় হচ্ছে প্রসেসড মিটে। তাহলে হার্ট ডিজিজ হবে প্রসেসড মিটে। তাহলে আমরা যদি হার্ট ডিজিজ না চাই তাহলে আমরা প্রসেসড মিটটা আমরা বাদ দিব। ডায়াবেটিসের জন্য প্রসেসড মিট, হাইপার টেনশনের জন্য প্রসেসড মিট, ক্যান্সার তৈরি করে, তারপর হচ্ছে প্রদাহ তৈরি করে, ইনফ্লামেশন তৈরি করে, এবং সবচেয়ে খারাপ হচ্ছে যে এখানে প্রদাহ তৈরি করে মানে হচ্ছে যে আপনি যদি গ্রাস ফিড যদি গরুটা খান সেখানে ওমেগা 6 এবং ওমেগা 3 এর রেশিওটা ঠিক থাকে, কিন্তু আপনি যদি এই যে মানে ফিড খাওয়ানো প্রসেসড মিট এগুলো খান সেখানে এই রেশিওটা ঠিক থাকে না, ওমেগা 3 6 এর রেশিও। এই কারণে হচ্ছে যে আপনার আমাদের এই ইনফ্লামেশন তৈরি হয়, প্রদাহ তৈরি হয় এবং প্রদাহ থেকে 60 থেকে 80টা, তার মানে মাংসের কোয়ালিটির কারণে আপনার রোগ তৈরি হচ্ছে। তাহলে একটা মাংস খেয়ে আপনি রোগী হচ্ছেন, ক্যান্সার হচ্ছে, হার্ট ডিজিজ হচ্ছে, আর একটা মাংস খেয়ে সেটা আপনি হচ্ছেন সুস্থ হচ্ছেন। এই জন্য এবার কোরবানিতে খেয়াল রাখবেন যে দেশি জাতের গরুগুলো চুজ করবেন সবাই, ঘাস খাওয়া গরু, দেশি জাতের গরু, গৃহস্থের গরু, এগুলো চুজ করবেন। এবং আসেন যে নিউট্রিশন যদি আমরা বলি যে এখানে দেখেন যে animal protein is usually high quality, এটার কোয়ালিটি হাই, এটা গুরুত্বপূর্ণ। এবং 9টা এসেনশিয়াল যে অ্যামাইনো অ্যাসিড, এগুলো আমার যে গ্রোথের জন্য দরকার এবং আমার বডির মেনটেন্যান্সের জন্য দরকার, সবগুলো আমার এখানে থাকে। হ্যাঁ, এবং হচ্ছে যে এটা হচ্ছে হাই, আমরা বলছি যে অ্যানিমাল প্রোটিন অবশ্যই যে কোনো সোর্স থেকে হাই কোয়ালিটি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভিটামিন B12। এই দেখেন আপনারা যারা মেটফরমিন দিয়ে চিকিৎসা করছেন, যারা রেগুলার মেটফরমিন খান তাদের ভিটামিন B12-এ ঘাটতি থাকবে। যারা গরু খায় না, খাসি খায় না, রেড মিট খায় না, তাদের ভিটামিন ঘাটতি থাকে। তারপরে রক্ত তৈরি করার জন্যে রেড মিট দরকার, তাহলে যাদের রক্তের স্বল্পতা আছে, এনিমিয়া আছে, তাদের জন্যে গরুর মাংস, খাসির মাংস এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসেন যারা সুগার মেটাবলিজম করে চলে, শুধু যাদের fat বার্নিং বন্ধ, অর্থাৎ যাদের হোমা আইআর, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হোমা আইআর যাদের 1.5-এর যাদের বেশি আছে, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি আছে, হোমা আইআর যাদের 1.5-এর বেশি আছে, যাদের ইনসুলিন লেভেল ফাস্টিংয়ে 4 to 6 বা এটা নর্মাল, কিন্তু যাদের 10 আছে বা 6-এর বেশি আছে, তো তাদের উচিত হচ্ছে যে আপনার এই যে তাদের জন্যে খুব ক্ষতিকর হচ্ছে যে আপনার এই তারা fat বার্নিংটা করতে পারে না। তো fat বার্নিং তাদের বন্ধ থাকে ইনসুলিন বেশি থাকার কারণে, ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি থাকার কারণে। তো fat বার্নিং বন্ধ থাকলে তারা শুধু সুগার মেটাবলিজমে চলে। তো যাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, সুগার মেটাবলিজম, অনলি মেটাবলিজম, তাদেরও ভিটামিন B12, vitamin B এর এগুলো ঘাটতি থাকে। তো এই বিষয়টা আসলে অনেকে জানে না, এদের তাদের জানা উচিত, যাদের মাংস কম খায় তাদেরও। তারপর হচ্ছে এখানে খুব গুরুত্বপূর্ণ vitamin B6, selenium, zinc, niacin, iron, হ্যাঁ, ফসফরাস খুব গুরুত্বপূর্ণ। এখানে কোএনজাইম Q10 এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার এনার্জি প্রোডাকশনের জন্য এবং হার্টের রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই যে কোএনজাইম Q10, লিভোকার্নিটিন, এটা হচ্ছে এনার্জি শাটল, অর্থাৎ মাইটোকন্ড্রিয়াতে লং যে ফ্যাটি অ্যাসিডটাকে নিয়ে যায়, মাইটোকন্ড্রিয়ার ভিতরে ঢুকায় লিভোকার্নিটিন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো সব গরুর মাংসের ভিতরে থাকে, মানে এটা full of package of energy. হ্যাঁ, এবং ভাইটামিনস, এখানে ক্রিয়েটিন আছে, টাওরিন আছে, গ্লুটাথিয়ন, হ্যাঁ, কনজুগেটেড, মানে এখান থেকে আপনার সোজা কথা হচ্ছে যে আমাদের যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমার দরকার হয়, অ্যান্টিঅক্সিডেন্ট, তো এই অ্যান্টিঅক্সিডেন্ট তৈরির জন্যে হচ্ছে দরকার হচ্ছে যে আমাদের এই যে এই অ্যামাইনো অ্যাসিডগুলো আমার দরকার, যে তৈরি হয় কোথা থেকে। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে আমরা যখন মাসেল মানে অনেকের আছে মাসেল লস হয়, তো এটাকে প্রিভেন্ট করার জন্য এই যে এমটর পাথওয়ে, হ্যাঁ, স্টিমুলেট করে প্রোটিন সিনথেসিস করা হয়। তো এখানে আমরা যখন অটোফেজি চাই সেটা হচ্ছে একটা আলাদা অ্যাসপেক্ট, এবং আমরা যখন মাসেল বিল্ডিং চাই সেটা একটা আলাদা অ্যাসপেক্ট। তো মাসেল বিল্ডিংয়ের জন্য আমাদের প্রোটিন খেতে হবে, জিম করতে হবে, ভালো ঘুমাতে হবে, হ্যাঁ, তখন কিন্তু এই এমটর পাথওয়েটার মাধ্যমেই কিন্তু এটা কাজ হবে। আবার আমরা যখন অটোফেজি করব তখন আমরা এমটরটাকে স্টপ রাখি। তাহলে এই যে mTOR stimulates prevents autophagy of muscle, আমরা মাসেলের অটোফেজিটা চাই না। তারপর এটা বুঝতে হবে। তারপর হচ্ছে প্রোটিন রেগুলেটস অ্যাপেটাইট রেগুলেশন, অর্থাৎ আপনি যদি ভালো করে পেট ভরে গরু খান, আপনি খেয়াল করে দেখবেন যে ভালো করে গরুর মাংস খেলে অনেকে জিয়াপতে গিয়ে ভাত টাত খায় না, শুধু মাংস খেয়ে আসে, দেখবেন যে 8-9 ঘন্টা ক্ষুধা লাগতেছে না, একদম ফুলফিল থাকে অনেকক্ষণ সময় আপনি দেখেন যে ক্ষুধার্ত থাকেন না, ফুলফিল থাকেন। তারপরে বোন ডেন্সিটি, আমাদের যে হাড়ের ক্ষয়রোধ, আমরা যে বোন মিনারেল ডেন্সিটি করাই, হ্যাঁ, তো আমাদের অনেকের হাড় ক্ষয় পাওয়া যায়। তো এই হাড় ক্ষয়ের একটা প্রধান কারণ হচ্ছে যে ল্যাক অফ প্রোটিন ইনটেক। আমাকে প্রোটিন খেতে হবে যেন আমার হাড়ের ঘনত্বটা বাড়ে। তারপর হচ্ছে যে এই যে প্রোটিন ইমপ্রুভস কিডনি ফাংশন, মানে জিএফআর, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এটা আমরা অনেকে উল্টাটা জানি, যে আমরা জানি যে কিডনি নষ্ট হয় প্রোটিন খেলে। আসলে এখানে দেখা যাচ্ছে রিসার্চ বলছে যে প্রোটিন ইমপ্রুভস কিডনি ফাংশন। তবে যাদের কিডনিতে অলরেডি প্রবলেম আছে, যাদের সমস্যা আছে, তাদের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। তবে তাদেরকে এত কম প্রোটিন দেওয়া হয়, অনেকেই দেখা যাচ্ছে যে কিডনি রোগীদের হাইপো প্রোটিনে, মানে প্রোটিনে অনেক কম থাকে, হাইপো অ্যালবুমিনিয়াও পর্যন্ত হয়ে যায়, এরকম অবস্থাও হয়। তাহলে প্রোটিন কিন্তু fat হিসাবে জমতে, আমার সুগার থেকে যেমন খুব দ্রুত fat তৈরি হয়, fat হিসেবে জমে যায়, প্রোটিনটা কিন্তু অত সহজে হয় না, একটু ডিফিকাল্ট হয়। এই কারণে প্রোটিন বেসড খেলে আপনাকে অবশ্যই দেখতে হবে যে এখানে প্রোটিন বেসড খেলে আপনি অত দ্রুত ওবেস হবেন না। তবে মনে রাখবেন অতিরিক্ত যে কোনো জিনিস খেলে সেটা আপনার শরীরে fat হিসেবে আলটিমেটলি জমে যাবে। এবং এটা ক্যান্সারের যে রিস্ক ফ্যাক্টর এটা আপনাদের কমায়, হ্যাঁ। এবং আমাদের এই যে একটা জিনিস গুরুত্বপূর্ণ যে আমরা যে ধরেন প্রোটিন খেলাম, আমি প্রোটিন খেলে তার কিন্তু আবার 60 গ্রাম কার্বস হয়ে যায়, মানে কার্বোহাইড্রেট, মানে প্রোটিন থেকে সুগারটা হয়ে যায়। তা আপনি ভালো প্রোটিন খেলে আপনার আলাদাভাবে আর কার্বোহাইড্রেট বেশি খেতে হয় না, কারণ সেটা প্রোটিন থেকে আমার এটা ট্রান্সফার হয়ে কার্বোহাইড্রেট হয়ে যায়। এবং আপনি যে 100 ক্যালোরি ধরেন প্রোটিন খেলেন, হ্যাঁ, 100 ক্যালোরি যে আপনি প্রোটিন থেকে শক্তি পাবেন তা না, এর আবার 30 ক্যালোরি আপনার খরচ হয়ে যাবে এই প্রোটিনটাকে এনার্জিতে রূপান্তর করতে, প্রোটিনটাকে ব্রেকডাউন করতেই 30 ক্যালোরি। তাহলে আপনি 100-তে হয়তো 70 ক্যালোরি পর্যন্ত আপনি পাবেন। তো এই হিসাবটা আসলে অনেকে জানে না।
তো তাদের জন্য আর কি এটা নাইস টু নো আর কি, জানা থাকলে ভালো। এখন আসেন আমাদের রুগীরা যাদের fat অ্যাডাপ্টেশনে আসবেন তাদের প্রোটিন 20%-এর বেশি খাবেন না, কারণ প্রোটিন বেশি খেলে, বিশেষ করে যদি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে আর আপনি যদি মাংস খান, প্রোটিন খান, তাহলে ইনসুলিন রেসপন্স তখন 50% বা তারও বেশি এরকম। তাহলে আমরা ইনসুলিন রেসপন্সকে কমানোর জন্য তাকে মাত্র 20% প্রোটিন খেতে দিই যাদের fat অ্যাডাপ্টেশন করার জন্য। এবং যখন লোকটা fat অ্যাডাপ্টেড হবে, অর্থাৎ সে তার fat বার্ন করতে পারছে, হ্যাঁ, তো তখন সে আপনার যখন সে এই ওজন কমাতে চায়, fat বার্নিং করতে চায়, ওই সময়ও কিন্তু আমরা তাকে 20% প্রোটিন দেই। এবং ফ্যাটও আগে ধরেন fat অ্যাডাপ্টেশন হয় প্রথমে 1-2 সপ্তাহ সে 70% fat খেত, এখন হয়তো সে 20% fat খাবে। হ্যাঁ, কার্বস সেখানেও লো কার্বস, এখানে সবখানেই কার্বসটা লো থাকবে, কার্বসটা অলওয়েজ লো থাকবে, খেয়াল করেন। তাহলে আমরা যখন fat অ্যাডাপ্টেশন ফেজ, অর্থাৎ একটা রোগীর ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে তাকে আমরা ইনসুলিন কমিয়ে তাকে আমরা fat বার্নিংয়ে নিতে চাই, এটাকে বলছে fat অ্যাডাপ্টেশন। তখন আমরা 70% fat, 20% protein, 10% carb দিই। এই রুগীটাই যখন fat বার্নিং তার চালু হয়ে যায় তখন সে 20% সে fat খাচ্ছে, 20% প্রোটিন খাচ্ছে, 10% কার্ব খাচ্ছে, আর বাকি যে 50% এই এনার্জিটা আসছে বডিতে সঞ্চিত যে ফ্যাটটা সেটাকে বার্ন করে, অর্থাৎ পেটের মেদ, লিভারের ভিতরে জমে থাকা চর্বি বা রক্তনালীর ভিতরে জমে থাকা চর্বি, এটা হচ্ছে সেলের ভিতরে ওভারলোড হয়েছে যে চর্বি সেটা। তার মানে 50% সে বডির ভিতরেরটা খরচ করছে, 50% আপনি এখানে কেন আমি দিচ্ছি, কারণ হচ্ছে তাকে অবশ্যই এসেনশিয়াল যে ফ্যাটি অ্যাসিড এটা যেন ঘাটতি না হয়, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিডে যেন ঘাটতি না হয়, কারণ এই এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এবং এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড অবশ্যই আপনাকে খাবার থেকে, ফুড থেকে নিতে হবে। কিন্তু there is no essential carbohydrate, অর্থাৎ আপনি কার্বসটা যদি একদমও না খান তাও ওই যে বললাম প্রোটিনের 60%ও আপনার কার্বস হ্যাঁ হচ্ছে, আর বডি তার গ্লাইকোজেন ব্রেকডাউন করেও সুগার তৈরি করতে পারে, তবুও আমরা কিন্তু 10% কার্বস খাচ্ছি। এখন আসেন লোকটার fat বার্ন হয়ে গেল, সে এখন মাসেল বিল্ড করতে হবে, হ্যাঁ তাকে এখন ওজন বাড়াতে হবে, তাহলে তখন সে কি করবে? তখন আমরা প্রোটিন তাকে দিচ্ছি হচ্ছে যে 60% টু 70% প্রোটিন, খেয়াল করেন। তাহলে এখন এই প্রোটিনটা দিয়েই সে তার কার্বসের চাহিদাও মেটাতে পারবে, প্রোটিনটা দিয়ে তার বিল্ডিং হবে, আর 20% fat. তাহলে দেখেন এখানে fat ছিল 70%, এখানে হলো 20%, এখানে প্রোটিন ছিল 20%, এখানে হলো 60 to 70%। তাহলে যখন আপনি মাসেল বিল্ড করতে যাবেন, আগে আপনাকে fat অ্যাডাপ্টেড হয়ে ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে, এটা পরীক্ষা করে আপনি দেখবেন ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে, ইনসুলিনের পরিমাণ কমিয়ে fat অ্যাডাপ্টেড হয়ে আপনার fat বার্ন করে তারপরে আপনি মাসেল বিল্ডিং যখন করবেন, যে এখন প্রশ্ন জাগতে পারে যে আমি fat বার্ন এবং মাসেল বিল্ডিং একই সঙ্গে করতে পারি, হ্যাঁ পারেন। তখন আপনাকে গুরুত্ব দিতে হবে fat বার্নিংয়ে আগে গুরুত্ব দিতে হবে, fat বার্নিংটা কমপ্লিট করে তারপর বিল্ডিংয়ে গুরুত্ব দিলে তখন যদি খাবারটা এভাবে খেয়ে তারপরে এভাবে খান সেটা হচ্ছে সবচেয়ে বেটার। তবে হ্যাঁ, আপনি চাইলে এর ভিতরে হয়তো একটু ভেরিয়েশন করতে পারেন, সেটা হচ্ছে আপনার পার্সোনাল অভিমত, কারণ আমরা আপনাকে না দেখে এখান থেকে ভিডিও দেখে জাস্ট পরামর্শ দিতেছি ভিডিওতে সবার জন্য। তাহলে এখন আসেন যে আপনারা ভাবছেন মাংস খাওয়া এতই সোজা, eating meat is not an easy thing, মানে এটা এত সোজা জিনিস না। আসেন কিভাবে মাংস খেলে আমরা ভালো বেনিফিট পাবো। সবসময় মনে রাখবেন যে মাংস খাওয়ার আগে আপনার বডির একটা প্রিপারেশন, আপনার একটা প্রিপারেশন, ফুড প্রিপারেশন, এগুলোকে আমরা খেয়াল রাখবো। তা আমরা যদি রিসার্চে দেখা গেছে যদি কেউ ফাস্টিং করে, আগে ইনসুলিন রেজিস্ট্যান্সকে ঠিক করতে হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে, ইনসুলিন কমিয়ে, হ্যাঁ, তারপর সে যদি ফাস্টিং করে এবং এক্সারসাইজ করে, তারপর প্রোটিন খেলে এটার ইনসুলিন রেসপন্স অলমোস্ট জিরো। সাধারণত ইনসুলিনের রেসপন্স হচ্ছে 50%, হ্যাঁ, কোথাও কোথাও আরও বেশি হতে পারে যদি কারো ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে। কিন্তু যদি আপনি ফাস্টিং এক্সারসাইজ করে প্রোটিনটা খান, তখন প্রোটিনের insulin response almost 0 to 1, মানে এই ধরনের খুব কম ইনসুলিন রেসপন্স। তাহলে আমরা চাইলে প্রোটিনটাকে খাওয়ার আগে আমরা যেমন ধরেন আমি আজকে রোজা আছি, তা এখন আমি ইফতারের আগে জিমে যেয়ে ব্যায়াম ট্যায়াম করে তারপরে ধরেন আমি সবজি দিয়ে প্রোটিন খেলাম, সেটা হলো বডিতে এক ধরনের। তাহলে এখন আসেন যে আমরা এই খাওয়ার আগে আরেকটা প্রিপারেশন আছে যে আমি ফাস্টিংয়ে আছি, আমি এক্সারসাইজ করলাম, যদি সম্ভব হয় 15 মিনিট আগে, বা যদি অতক্ষণ সম্ভব না হয় যে খাওয়ার আগে আপনি এই যে অর্গানিক কোকোনাট ভিনেগার, আমাদের যে কোকোনাট ভিনেগারটা আছে, যে অর্গানিক কোকোনাট ভিনেগার আপনি খাইলেন, এটা কি করে গ্যাস্ট্রিক এমটিং টাইমটাকে ডিলে করে, অর্থাৎ প্রোটিনটাকে স্লোলি, প্রোটিন তো এমনি অ্যাবজর্পশন হতে সময় লাগে, এটাকে আরেকটু স্লো করে। এবং আপনি একটা প্রোবায়োটিক্স খেয়ে নেন, হ্যাঁ, ব্যাকটেরিয়া বা আপনার একটা ভালো সিমবায়োটিক্স আপনি খেতে পারেন। তারপর হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলস, এটা হচ্ছে অ্যালকালাইন, আর মিট হচ্ছে অ্যাসিডিক, মিটটা হচ্ছে অ্যাসিডিক, আর হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলস এটা হচ্ছে যে আমাদের অ্যালকালাইন। তা আমরা যখন অ্যাসিডিক খাবার খাবো, এটার সঙ্গে যখন ভেজিটেবল দিয়ে খাবো, এবং এই ভেজিটেবলটা আপনি জাস্ট একটু সিদ্ধ করে এখানে ভালো অলিভ অয়েল দিবেন। আমাদের যে অলিভ অয়েলটা আছে এটা 100% অর্গানিক অলিভ অয়েল। যে কোনো অলিভ অয়েল আপনি খাবেন না, কারণ হচ্ছে যে অনেক অলিভ অয়েলের ভিতরে অনেক কিছু মিক্সচার থাকে। আপনি 100% অর্গানিক এবং ফার্স্ট কোল্ড প্রেস যে অলিভ অয়েলটা আছে এক্সট্রা ভার্জিন, আমাদের কাছে এটা আছে। আমি অনুরোধ করব আপনাদেরকে যে এই অলিভ অয়েলটা আপনারা ব্যবহার করবেন শাকসবজি রান্না করতে। গরুটা আপনি রান্না করবেন হচ্ছে আপনি সরিষার তেলে একটু ম্যারিনেট করে রেখে ধীরে ধীরে স্লো কুকিংটা করবেন। ডিমটা যদি খান, ডিম খেতে হলে তাহলে কুসুমটা নরম থাকবে, হ্যাঁ, তাহলে slow cooking is very important. পোড়ায় ফেলবেন না, ভেজে নষ্ট করে ফেলবেন না। তাহলে এই জিনিসটা খেয়াল রাখবেন। তাহলে আমরা কিন্তু খেয়াল করেছেন যে আমরা মাংসটা ভাত দিয়ে খাচ্ছি না। ভাতটা যদি খেতেও হয় আপনি ব্ল্যাক রাইসটা চুজ করবেন, এটা আপনি খাবেন হচ্ছে মাংস খেয়ে, সবজি দিয়ে মাংস খেয়ে, তারপরে আরেকটু সবজি দিয়ে আপনি ভাতটা খেলেন, ভাতের সঙ্গে একটু ঘিটা মেশালেন, ভালো ঘি, আমাদের কাছে নিউজিল্যান্ডের যে অর্গানিক ঘি আছে ঘিটা দিলেন, হ্যাঁ, ব্ল্যাক রাইসের সঙ্গে ঘি দিলে খুব মজা লাগে। তাহলে আমি ব্ল্যাক রাইস নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, আমাদের এখানে এগুলো সব পাবেন আপনি, ব্ল্যাক রাইস এগুলো সবই আছে, আমরা এনেছি। তারপর হচ্ছে যে ভালো করে চিবিয়ে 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 ধীরে ধীরে চিবিয়ে রসিয়ে রসিয়ে খেতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা বেশি বেশি করে মাংস খান, আপনাদের জন্যে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাইকে মাংস খাওয়ার জন্যে এখন থেকে প্রায়োরিটি নেন। আমি যেমন রোজা রাখছি, আপনারাও রোজা টোজা রাখুন ভালো করে, একেবারে যেন ধুমসে খেতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে you should burn, যেটা আপনি খাবেন এটা আপনাকে বার্ন করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।